চালিয়ে দিচ্ছি।
সুধী দর্শকবৃন্দ, আজ আমরা মুখোমুখি হচ্ছি একজন জনপ্রিয় শিল্পী রাখি দাসী বাউল, যার জনপ্রিয়তা আমাদের বাংলায় নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে। আজ আমরা তার কাছ থেকে জেনে নেব তিনি কিভাবে এই গানের জগতে এলেন, কিভাবে তিনি রাখি দাসী বাউল হলেন।
জয় গুরু, নমস্কার। আমি রাখি দাসী বাউল। আমার এই গানের জগতে আসা অনেক দুঃখময়, অনেক অনেক কষ্টময় জীবন। ছোট থেকে গানটাকে প্রচুর ভালোবাসতাম। গ্রামে গঞ্জে যেখানে গান হতো আমি ছুটে ছুটে চলে যেতাম একটু শোনার জন্য। আর যদি সত্যি কথা বলতে হয়, আমার অন্তরের অন্তঃস্থলে আমার ঠাকুর শ্রী অনুকূলচন্দ্র, তাকে অন্তর থেকে জানাতাম যে ঠাকুর আমাকে তুমি একটু বাউল করে দাও। তা সত্যি ঠাকুর আমার অন্তর্যামী, আমার অন্তরের কথা শুনেছেন। তাই এক এক করে এক এক সূত্র ধরে এক একটা মানুষের হাত ধরে আজ আমি এখানে আসতে পেরেছি। অনেক দুঃখের মধ্যে এখন যখন মঞ্চে যাই, শ্রোতার ভক্তের আশীর্বাদ পাই, হাতে তালি পাই, সকল ভক্তের মানে ভালোবাসা পেয়ে সেই পুরোনো দিনের মানে দুঃখটাকে আমি ভুলে গিয়ে নতুন জীবন পেয়েছি এই গানে এসে। সত্যি শিল্পী জীবন, শ্রদ্ধেয় শিল্পী গোষ্ঠগোপাল বলেছেন যে কেহ আমায় দিল ব্যথা, কেহ নিল মাথায় তুলে এই বাউল জীবনটারে, কেহ চিনল কেহ চিনতে পারল না রে। যেমন দুঃখ আছে তেমন আনন্দ আছে। যেমন আমরা রাতের পর রাত কখনো পুরুলিয়া, কখনো বাঁকুড়া, কখনো বোম্বে, কখনো আসাম, ঝাড়খণ্ড এভাবে ঘুরে বেড়াচ্ছি। না হচ্ছে ঠিক মতো খাওয়া, না হচ্ছে ঘুম, তবুও শত কষ্টের মাঝেও ভক্তের ভালোবাসা পেয়ে সকল দুঃখটা ভুলে যাই। খুব আনন্দে আছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন এভাবে সকল শ্রোতার মাঝখানে এভাবে গান গেয়ে রাখি দাসী হয়ে, সকলের চরণের দাসী হয়ে আমি থাকতে পারি। এটাই আমার জীবনের সব থেকে বড় পাওয়া।
আপনি তো আমাদের বাংলার বিভিন্ন মঞ্চে ছোট বড় সঙ্গীত পরিবেশন করেছেন, বাউল গান পরিবেশন করেছেন।
একদম।
কখনো তিক্ত অভিজ্ঞতা থাকে, কখনো সুখের অভিজ্ঞতা থাকে। আপনি যদি এই দিক দুটো একটু যদি বলুন, অনেক একটু সংক্ষেপে বলবেন।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
তিক্ত বলতে যেমন ওই যে আমি গানের মাধ্যমে আগেই বলে দিলাম যে জীবনটাকে কেউ চেনে কেউ চেনে না। যেমন বেশি দিন না, গত পরশু দিনের কথাই বলি, আমার এই জয়গুরু বাউল সম্প্রদায় নিয়ে এই কাছাকাছি, আমি জায়গাটার নাম মেনশন করছি না, প্রোগ্রাম করেছি। রীতিমতো যতক্ষণ প্রোগ্রাম করার করেছি, সকল ভক্তের মন যেভাবে জয় করতে হয়, আমরা একজন শিল্পী যখন মঞ্চে থাকি, শুধু আমি নয়, প্রত্যেকটা মিউজিশিয়ান টোটাল সবাই চেষ্টা করি যে শ্রোতার মনে আনন্দ দেব। যতক্ষণ প্রাণ থাকে আমরা চেষ্টা করি। তারপরেও যখন শ্রোতার মনে আনন্দ দিতে পারি না, তাদের কটু কথা শুনতে হয়। তেমন পরশুদিন এমনকি তাদের অন্ন আমরা না খেয়ে চলে এসেছি, কান্না করতে করতে, এমন কটু কথা, এমন তখন তৎক্ষণাৎ মনে হয়েছিল যে আর গান বাজনা করবো না, এই জীবনটা আমাদের ধূপকাঠির মতো, শুধু পুড়ে পুড়ে আসরে গন্ধ বিলাই, আমাদের দুঃখ বেদনাটা কেউ বুঝতে পারে না। সেদিন মনে করেছিলাম আর গান বাজনা করবো না, ছেড়ে দেবো। কিন্তু আবার যখন সকাল হলো তখন আমার মনে হলো না বাবা, গান ছাড়া তো আমি বাঁচতে পারবো না। তেমন জীবনে অনেক কষ্ট আছে, আরও অনেক স্মৃতি আছে, দুঃখ ভরা স্মৃতি। গানে যাই, গান করায় মানুষ, সেই সম্মানটুকু পাই না, দুঃখ মাথায় নিয়ে চলে আসতে হয়। আবার পরদিন সকালবেলা যখন ঘুম ভাঙে তখন মনে হয় গান ছাড়া হয়তো এই জীবনে বাঁচতে পারবো না। তাই আমার ঠাকুর ভবা পাগলা বলেছেন, গানই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাধনা। গানের মাঝেই আমার মীরাবাই আমার গিরিধারীকে পেয়েছিল, রামপ্রসাদ ঠাকুর আমার মা কালীকে পেয়েছিলেন। তাই গান বিনে জীবনে আমার শিল্পীদের কিছু নেই। আর ভালো যদি বলতে হয়, ভালোর কোনো সীমা নেই। আমি গান বাজনার জগতে এসে যা পেয়েছি, জীবনে কখনো আমি আশা করিনি যে এতটুকু পাওয়ার অধিকারী আমি। এমন এমন জায়গায় যাই, কত শ্রোতা বসে থাকে আমার সাথে একটু আলিঙ্গন করার জন্য, একটা সেলফি তোলার জন্য। এমন কিছু কিছু স্মৃতি আছে যেটা বলতে গেলে দুনয়নে জল ঝরে আসে। কষ্টটাকে ভুলে মনে হয় জীবনে এতটা পাওয়ার আমার অধিকার আছে কিনা আমি জানি না। কত মানুষের স্মৃতি, ভালোবাসা। শুধু উলুবেড়িয়া এক দিদিভাই আছেন, সাড়ে সাত হাজার টাকা গাড়ি ভাড়া করে একটু শুধু আমাকে দেখার জন্য ছুটে এসেছেন, প্রচুর জিনিসপত্র নিয়ে। এমন এমন কিছু শ্রোতা আছে, আমি আমার এই গানের মাধ্যমে নিজের কথা নিজে বলতে নয়, বলছে দশে যারে বড় বলে সে বড় হয়, নিজে যারে বড় বলে সে বড় নয়। তেমন একজন দাম্পত্য সংসার তাদের বিরহ হয়ে গিয়েছিল। আমার একটা গান, শ্রদ্ধ শিল্পী পাগল বিজয় সরকার একটা গান আছে, আমার মনটারে বলি এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি। সেই গানটা শুনে সেই দাদা ভাই মনে হয়তো ওনার কোথাও একটু চেতনা জেগেছে, সেই ভাঙা সংসার আবার জুড়ে গেছে। উনি আমাকে ফোন করে বলছে, দিদি ভাই আপনি যদি কাছে থাকতেন আপনার চরণ দুটো ধরে একটু জড়িয়ে প্রণাম করতাম। তা যাই হোক, সুখের কথা বলার বলে শেষ করতে পারবো না। অনেক অনেক আনন্দ দিয়েছে শ্রোতা, অনেক আনন্দ দিয়েছে। আপনারা সবাই এভাবে সাথে থাকবেন, যেন জীবনটা গানের জন্য উৎসর্গ করে দিতে পারি, সকলের চরণের রাখি দাসী হয়ে থাকতে পারি।
আপনার গান আমাদের হৃদয়কে স্পর্শ করে যায়। বিভিন্ন যন্ত্র সঙ্গীতের মাধ্যমে আমরা ইতিমধ্যেই আমরা শুনেছি, সত্যি অসাধারণ আপনার গান, যা আপনাকে জনপ্রিয়তার দিকে ঠেলে দিয়েছে। আমরা একদম আমাদের দর্শক বন্ধুদের জন্য যদি আপনি খালি গলায় একটু গান আমাদের দর্শকদের উপহার দেন।
হ্যাঁ, গানের তো কোনো শেষ নেই, সীমা নেই। তা ছোট্ট করে আমার লালন সাইজির একটা ছোট্ট করে একটা গান গেয়ে শোনাই, যে আমি এসেছি ভবে তার নাম গুণগান করব বলে, কিন্তু ভবের মায়া জালে পড়ে সকল কিছু ভুলে যাই। এটুকু ভুলে যাই যে তিনি বিনে আমাদের পারের কর্তা কেউ নাই। তাই তাকে ডেকে বলি, আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, লয়ে যাও আমায় পারে, লয়ে যাও আমায়। নাই আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। আমি নাম শুনেছি পতিত পাবন, আমি তাই তো দেই দোহাই, লয়ে যাও আমায় পারে, লয়ে যাও আমায়।
আপনাকে আমাদের Channel Ananda এবং পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।